উইফাইটা টোটাল একটা টেকনোলজি নিয়ে বাংলাদেশে আসছে। আপনারা কিছু পজ মেশিন দেখেছেন। শুধু যদি এই পজ মেশিনের কথাই বলি, এইটা যদি আপনার মাধ্যমে ঢাকা শহরে কোনো একটা হোটেলে বা যে কোনো জায়গায় আপনি যদি আপনার মাধ্যমে এটা যদি বসানো হয়, এটা যত ট্রানজেকশন হবে প্রত্যেকটা ট্রানজেকশনের কাছ থেকে আপনি একটু একটু করে আজীবন এখান থেকে আপনি রিওয়ার্ড পাবেন। Same like company Visa card নিয়ে আসছে, যে ভিসা কার্ডের মাধ্যমে আমরা রিজার্ভ করতেছি, আমরা যারা ইউএসডিটির সাথে যারা জড়িত, দেখা যাচ্ছে আমরা ইউএসডিটি কেনা বেচা করতে নিজস্ব রেফারেল ছাড়া কিন্তু আমরা কেনাকাটা করি না, যেহেতু সেখানে একটা ভয়ের বিষয় থাকে। বাট উইফাই একটা কোম্পানি বা একটা টেকনোলজি নিয়ে আসছে, যেটা হচ্ছে যে এই ভিসা কার্ডের মাধ্যমে পার ডে $35,000 আপনি পার ডে ট্রানজেকশন করতে পারবেন। সো আমাদেরকে এই ক্রিপ্টোর জন্য আমাদেরকে কোথাও যেতে হবে না, আপনার ভিসা কার্ড দিয়ে আপনি কন্টিনিউ এই ট্রানজেকশনটা করতে পারবেন। What ever shopping থেকে শুরু করে সবকিছু এই ভিসা কার্ডের মাধ্যমে করতে পারবেন। আপনি আপনার বিটমার্ট থেকে, বাইন্যান্স থেকে এবং ফরেক্স যারা করেন প্রত্যেকটা জায়গা থেকে আপনি আপনার এই ভিসা কার্ডে টাকা ট্রান্সফার করতে পারবেন এবং ইনস্ট্যান্ট আপনার ট্রানজেকশন করতে পারবেন। তো that is the great opportunity আমাদের জন্য উইফাই নিয়ে আসছে। পাশাপাশি হচ্ছে যে তাদের নিজস্ব যে টোকেনটা রয়েছে উইফাই টোকেনটা, এটা রাইট now price হচ্ছে যে 47, গত 4 মাস আগে এটা ছিল 1 সেন্ট, আজকে সেটা 47-এ আসছে। এটা উইদিন ইয়ার কোথায় যাবো আল্লাহ মালুম, কারণ তাদের যেই বেসম্যান এবং তাদের যে ম্যানেজমেন্ট, স্যার অলরেডি বলেছিল যে ইউএসডিটি জি যিনি মালিক ছিলেন মিস্টার কলিন, সেও কিন্তু এই উইফাইয়ের কিন্তু ডিরেক্টর এবং সাবেক বিনান্সের একজন ডিরেক্টর রয়েছে। 9 জন প্রত্যেকেই কিন্তু হাই প্রোফাইল। সো আমরা এমন একটা ম্যানেজমেন্টের সাথে আছি যেটা হচ্ছে যে আমাদের ফিউচারে কাজ করতে আমাদের ইন্সপায়ার করবে। সো that's why আমি মনে করবো যে আপনারা যদি আমাদের যে পিডিএফটা আছে এটা একটু স্টাডি করেন, টোটাল প্ল্যানটা সম্পর্কে ভালো বুঝতে পারবেন এবং অবশ্যই লিডাররা আছে ভালো করে বুঝে নেবেন। আমি আর বেশি কিছু বলবো না। আমরা যারা যার মাধ্যমে আসছি, এখানে প্রোগ্রাম শেষ হয়ে যাবে, এখানে আমাদের বসার কোনো স্কোপ নাই, আমরা ওয়েস্টিনে গিয়ে সেখানে আমরা আলোচনা করতে পারবো, এই সুযোগটা রয়েছে। ধন্যবাদ সবাইকে। So please sir.